হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে শামিমা ফ্যাশন হাউস থেকে আবারও আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ কিছু কালেকশন। যারা এই সুন্দর কালেকশনগুলো নেবেন খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে। এবং এগুলো কিন্তু থাকছে four piece collection, net fabrics থাকবে এবং তার উপরে কিন্তু সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে, একদম মাল্টির মধ্যে কিন্তু প্রথমটাই থাকছে। এবং এটা কালারটা কিন্তু মেরুন কালার, খুবই সুন্দর একটা কালার। এবং এটা হচ্ছে ওড়না, ওড়নাতে দেখতে পাচ্ছেন দুই পাশে পার করা আছে এবং জামা ওড়না দুইটাই কিন্তু একদমই ম্যাচিং। এত গর্জিয়াস কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই কম দামে। এই কারণে যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এখানে বেশ কিছু ডিজাইন আছে, এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে আমাদের সাথে, যার যেটা লাগবে। এরপরে যেটা আমরা দেখাবো, দেখেন এটার জাস্ট ডিজাইনটা যদি আমি একটু কাছে থেকে আপনাদেরকে দেখাই বুঝতে পারবেন কতটা গর্জিয়াস এবং কতটা সুন্দর। এত গর্জিয়াস, এত সুন্দর একটা কালেকশন আপনারা মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন। এক হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের অর্ডার করতে হবে এই কালেকশনগুলো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো। তাই যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। একদমই ঈদকে সামনে রেখে কিন্তু আমাদের নতুন ডিজাইনের এই কালেকশনগুলো মাত্র এক হাজার টাকা, যেটাই নেবেন মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এত গর্জিয়াস সব কালেকশন দেখেন। এবং এরপরে যে কালারটা আমরা দেখতে পাচ্ছি গোল্ডেন কালার, গোল্ডেন কালারের মধ্যে এত সুন্দর একটা ডিজাইন দেখেন। এগুলো কিন্তু ছাপ্পান্ন ইঞ্চি ঝুল, মানে যারা একটু হেলদি তারাও কিন্তু আসলে নিতে পারবেন। কাপড় বেশি দেওয়া আছে, মোট সাড়ে নয় গজ কাপড় পেয়ে যাচ্ছেন। সাড়ে নয় গজ কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র এক হাজার টাকায়। আমাদের কুরিয়ার চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। কুরিয়ার চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। অনেক আপুদের আসলে বাসা থেকে বাচ্চা আছে, বের হতে সমস্যা, তারা আমাদের সাথে কথা বলবেন, আলোচনা সাপেক্ষে যদি হয় আমরা পাঠাবো ইনশাল্লাহ, পাঠিয়ে দিব যাদের সমস্যা। সকল প্রকার সুযোগ সুবিধা আমাদের এখানে পেয়ে যাবেন। এবং আপনারা কোন কালারটা নেবেন সেটা কিন্তু আপনারা চাইলে কালার সিলেক্ট করার পরে, অর্ডার কনফার্ম করার পরে আপনারা ভিডিও কলে দেখেও নিতে পারবেন। মানে সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন মাত্র এক হাজার টাকায় আপনারা এই সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। এটা দেখেন লাইট, একদম লাইট আকাশি কালার বা লাইট পেস্ট কালার যেটাই বলবেন, খুবই সুন্দর একটা কালার, লাইট আকাশি কালার, একদমই গর্জিয়াস একটা কালার। ভালো লাগলে স্ক্রিনশট দেন এবং পাঠিয়ে দেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর কালেকশন, এত এত সুন্দর কালেকশন এত কম দামে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। যার যেটা লাগবে এক হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।